আগে আসলাম মাজরা, তখন মাজরা থেকে আইছি উটো। আমার মালিকের উটোর মানুষ নাই, এখন উট রাখা লাগে মরুভূমির মাঝে, বুঝছো নি? উটো ওই যে ঘাস নাই মরুভূমির মাঝে, কোনো ঘাস নাই, আর উটে কিতা খাইব আমি নিজে চোখে খাই। তো কুয়েতে কয় চড়ানি লাগি, কিন্তু আমরা দেশত জেলা গরু রাখন, ও বাচ্চাইন মার লগ লই লিলে সমস্যা। হাই হাই হাই, যাও যাও। এই দেখো বাচ্চা এগুন তো যন্ত্রণা, এগুন ধরে তো একখানো রাখা লাগে। ও 2-3 কিলোমিটার দূরে দূরে গিয়া পৌঁছেছে। ওগলটে খেলা করতে আসেন খেসিয়া। <laughs> ওইলে উটোর এক নিয়ম, তারা যে দলত থাকবো এই দল থাকা যদি অন্য কোনো দলের লগে যুক্ত হয়ে যায় তেও মিশতো নাই, ও বাড়াইয়ে তারা আলাদাভাবে উবাই দিব। তারা যে কটা আছে কোনো মুখা যাইতো নাই, তারার ভিতরে হইলে ও কোনো গালাতকে উবাই তারা নিশানাত উবাই দিব। আর ওই তো রাহুলের গালাত এখন ধরে রাখা লাগবো। রাহুল যেন উবার থাকবো, রাহুলের লগে থাকা লাগবে। রাহুল হইলে ইনো সর্দার, তারা সর্দার হইলে কি বাচ্চা তোর এই রাহুল। এই এই ওই দেখো উল্টিয়া ফুর্তি করতে আসেন কাছে, একে আর ঘুরে খামর মারবা আর আলি চিল্লাইবা। ওই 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 এই ডন, এই ওই ডন, এই আমার ডন, আয় আয় বছর গেলা তাই আই বা দৌড়িতে আছে। এই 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 গোল্লা দিমু। ইবাই কিতা, ইবাই কিতা, ওই তো ডাক দিছে যেমন এগুলো আইরা, এখানটা মনে করা দে। ওই এই ওই তো ডাক দেওয়া মাত্র হল নাই। উবা এই বাচ্চান সমস্যা, বাচ্চান সমস্যা। ওই তারার মারে ডাকরা হোল দিয়ে এখন আইবা। হ্যাঁ অনেক কানে উবাও, এক কানে উবাও। হ্যাঁ নিজে একলা এই তো লিডারের গালাত গিয়ে রাখছে হল। তোমরার কিতা অবস্থা, ভালো আছো নি? হ্যাঁ এই দেখছো নি অকল ডিরেক্ট কানা করছে। ওই কিতা হইছে, কিতা হইছে? অখন দুধ খানি হইতো না, দুধ খানি হইতো না। ওই! সাউন্ড না, সাউন্ড না, সাউন্ড না। দেখছনি, অকল ডিরেক্ট কানো উবা করাই। এই! চুপ! এই নিরাই। কাম অইলো কি, সারাদিন আমার ও সিস্টেমে চলবো। 3-4 ঘন্টা ওলা উবা থাকা লাগবো রাহুলর লগে। এই! এই! এই ডন! হ্যাঁ, ব্যাস। এক জাগাত উবাইও, দৌড়াদৌড়ির কোনো অপশন নাই।